ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে। ও ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে। ও সয়না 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 এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না কেন রয় না রয় না। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে এখানে এরকমই, টুকলি বলছে যে আমার শনিবারটা ছুটি ছুটি ছিল, তো সারা সপ্তাহ আমি অনেক কাজ করি, তাই সপ্তাহের একটা দিন আমার প্রচুর কাজ থাকে, কিন্তু এই সপ্তাহে সোমবার টুকলি নিজে থেকেই ছুটি করেছে, ঠিক আছে? কারণ টুকলি নিজেই বলেছিল যে সোমবারটা তার ছুটি নয় আর শনিবারটা তাকে ছুটি দেয়া হয়েছে, সেই জায়গায় টুকলিকে রবিবার দিন ডেকে নেওয়া হয়েছে, তাই তো? টুকলিকে কুর্তিটা পরে মানে ফার্স্ট কেলাস লাগছিল, তারপরে চলে গেল চায়ের আড্ডায়, তো চা নিয়ে বসলো এবং ডাইনিং টেবিলের যে অ্যাঙ্গেল করে ক্যামেরাটা করছিল, ওহ দেখে মনে হচ্ছিল যে খুব অ্যারিস্টোক্রেট, খুব বড়লোক বাড়ির আর কি, মানে কি বলবো, পিয়ালাতে চা খাওয়া হয় না, তো সেই রকমটা লাগছিল। তো সেটা ভালো, ব্লগিংয়ের জন্য খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। যেটা ভালো লেগেছে ভাই সেটা ভালো লেগেছে। তারপরে টুকলি বানাতে বসলো ফ্রাইড রাইস, ঠিক আছে, যেখানে কিনা সব সবজিগুলো কুচি কুচি করে দেওয়া হচ্ছিল, অথচ ফুলকপিগুলো এত বড় বড় করে দেওয়া হলো। ফুলকপি দেখেই বোঝা যাচ্ছিল যে সেই ফুলকপিটা ভালো করে সিদ্ধ হয়নি, এবং আমি দেখলাম ভালো করে। আচ্ছা, খাওয়া হলো কি হাঁসের ডিম সাথে আলু বেশি করে, মানে আলুর দমের মধ্যে দুখানা হাঁসের ডিম। তাহলে এই দিকে বলে, মানে টুকলি তার আগের দিন ভিডিওতেই বলছিল যে বামনের প্রচুর সুগার, অথচ টুকলি এত পরিমাণে আলু কি করে খাওয়াতে পারে, দুবেলা আলু খাওয়াচ্ছে। আমরা তো জানি যে সুগারে পেশেন্টদের একটু কম আলু খেতে হয়, সেখানে আলুর দম। আর টুকলি তো নিজেই যেখানে বলেছে আলু খেতে টুকলি খুব ভালোবাসে, সেটা বড় কথা নয়। দেখো আলু আমাদের খেতে হবে, যতই সুগার থাকুক আলু খেতে হবে, কিন্তু পরিমাণটা কমাতে হবে যেহেতু তার সুগার। আর যখন আমি সুগারের দোহাই দিয়ে দেব তাহলে সেই দোহাইটা দেওয়া যাবে না যে আমার সুগার আমার সুগার, কারণ সুগারের মধ্যে ফার্স্ট জানুয়ারির দিন, ঠিক আছে, দুজনে মিলে কেক সাটালো, ঠিক আছে, তারপরে না থার্টি ফার্স্টে সেটা ছিল। তারপরে ফার্স্ট জানুয়ারিতে মিষ্টি, তার সাথে আলুর তরকারি, সমস্তটাতেই আলু ছিল। যাই হোক সেগুলো খাওয়া হলো। কিন্তু এবার এদিকে আলুর দম খাওয়া হচ্ছে, তাহলে সেখানে সুগার কি করে মানে ইয়ে করা হবে যে সুগার সুগার, তাহলে সুগারের দোহাই দিয়ে কেন বামুনটাকে মানে কাজে যেতে গেলে কেন বাধা টুকলি সৃষ্টি করে, সেটা হচ্ছে একটা কথা। আচ্ছা, এই সমস্তটা গেল। হ্যাঁ, তো যাওয়ার পরে আমি যেটা দেখলাম যে ফ্রাইড রাইসের মধ্যে পেঁয়াজ কলি দিয়েছে। পেঁয়াজ কলি কে দেয়? সবাই দেয় পেঁয়াজ পাতা বা রসুন পাতা, যেটাকে আমরা বলি স্প্রিং অনিয়ন, তাই তো সেটাই বলি। তাহলে সেই জিনিসটা কোনোদিন আমি দেখিনি পেঁয়াজ কলি দেয়। যাই হোক, টুকলি তো আবার বলছে ঘরোয়া ঘরের চাল দিয়ে, আসলে টুকলির খেতে ভালো লেগেছে তাই। ওখানে একটু কাজু কিশমিশ হলে একেবারে জমে যেত, সত্যি কথাই তাই জমে যেত। তো তারপরে টুকলি চলে গেল অফিসে, হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে চলে গেল অফিসে এবং ফিরিস্তি দিয়ে গেল যে আমার আমার আজকে এখানে যাওয়ার আছে, ওখানে যাওয়ার আছে, এই পথে আমি এই করব, সেই করব, হ্যানা করব, তেনা করব, এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু যাওয়ার সময় মুখে কি ছিল? পালস লজেন। তোমরা দেখেছ? দেখেছো তো? সেই লজেন্সের ফটো দিয়ে কমিউনিটি পোস্টটা আমরা দেখলাম। এবং টুকলি যখন বাড়ি ফিরছিল এবং ডাইনিং টেবিলে বসেছিল, তখনও কিন্তু টুকলি পালস লজেন্সটা খাচ্ছিল। তাহলে কি টুকলি কাজে যায়নি, নাকি যাওয়ার সময়ও পালস লজেন্স খেয়েছে এবং বাড়িতে এসেও পালস লজেন্স খেয়েছে? সেইটা হচ্ছে একটা কথা। টুকলি কমিউনিটিতে একটা ভদ্রলোককে ঝোলাচ্ছে, অনেকদিন ধরেই ঝোলাচ্ছে। না, তারা কিং কুইন নয়, ঠিক আছে, অন্য ভদ্রলোক। হ্যাঁ, তো সেই ভদ্রলোক নাকি বিশাল একটা মহত্বের কাজ করেছে, আর টুকলি তার জন্য গর্ববোধ করছে এবং বলছে এরকম ভাই নাকি গর্বের, মানে মানে গর্বের কথা আর কি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এখানে এরকমই, টুকলির যে বৌদি মানে কুইন আছে, সে তো মানে তলা চেটে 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 সামনে পিছনে তলা চেটে মানে পুরো পরিষ্কার করে দিয়েছে, একটুও মানে নোংরা থাকবে না, ঠিক আছে, সেইটা হচ্ছে কথা। সে বলছে হ্যাঁ তাই তো, বুঝেছো, মানে সবেতে কেউ তাল দিক না দিক, মানে সে তাল দিচ্ছে। আর আরেকটা কথা যেটা বলি, টুকলি আর কি একটা গ্রুপ তৈরি করছে, তোমরা জেনে রাখো, সেটা হচ্ছে কি কিং কুইন প্লাস ওই লোকটা, আরও হয়তো ভবিষ্যতে দলে আরও কিছু দিয়ে করে, যাই হোক সে দল গঠন করুক, সেটাতে আমার কোনো সমস্যা নেই, তবে দল গঠন করে আমাকে কিন্তু দমানো যাবে না। আচ্ছা, আরেকটা তোমাদের নিউজ দিই, সেটা হচ্ছে কিং কিং কিন্তু ইতিমধ্যেই তিনটে চ্যানেল খুলেছে এবং কুইন একটা চ্যানেল আছে, তার মানে চারটে চ্যানেলকে মানে প্রতিনিয়ত প্রমোট করে যাচ্ছে। যাই হোক, সেইভাবে ভিউজ পাচ্ছে না। আর বামন তো ভিউজ কেন হচ্ছে না, কি বৃত্তান্ত, এই মাসটা কম হয় ওই মাসটা বেশি হয়, এত কিছু আমি জানি না, কারণ আমি তো সত্যি কথা বলতে সেইভাবে কন্টিনিউস কাজ কখনো করিনি, কন্টিনিউ কাজ কখনো করিনি। তো ওই ইচ্ছা হতো আগে করতাম, এখন যেরকম কি কন্টিনিউ কাজ করছি, এবং এই কন্টিনিউ কাজটা যখন এক বছর হবে তখন আমি পুরো বিষয়টা আমার পরিষ্কার হবে। তো যাই হোক, সেটা হচ্ছে কথা। তারপরে টুকলি চলে গেল কাজের জায়গায়, ঠিক আছে। রোববারও অফিসে যেতে হচ্ছে। আচ্ছা, অফিস থেকে ফিরলো ক্লান্ত, দেখাচ্ছে ছটা পঁচিশ বেজে গেছে। তারপরে কোথায় নিমন্ত্রণ আছে সেখানে যাবে, তো ভালোই সাজগোজ করেছে। টুকলি কিন্তু চুলে কালারটা করতে মানে কালার করেনি, এবার নিজেই বলছে যে আমার চুলের এই জায়গাটা মানে কালার হয়নি, সাদা সাদা লাগছে। দেখো কথা হচ্ছে আমার যেমন চুলের এই সামনেটা ফাঁকা হয়ে গেছে, এবার সেটা আমাকে একটা ট্রিটমেন্ট নিতে হবে, ঠিক আছে। তো দেখা যাক কবে হয়, হুম নিলে আদৌ ঠিক হয় কি না, তোমরা জানাবে যে কি ট্রিটমেন্ট আমি করতে পারি। হ্যাঁ, অবশ্যই আমি দেখবো সেই বিষয়টা। আচ্ছা, যেটা বলছি সেটা হচ্ছে টুকলি কেন কালারটা করেনি। টুকলি কিন্তু সবসময় বলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকতে পছন্দ করি, বলে তো। হ্যাঁ, তাহলে টুকলি কেন কালারটা করে না? নাকি টুকলি স্নান করে না ঠিক করে, স্নান করতে ভয় পায়। আচ্ছা, ওরা ট্যাঙ্কির জলে, বাথরুমে ট্যাঙ্কির জলে ঢুকবে, এটাই খুব স্বাভাবিক, জানি না ডাইরেক্ট জল ঢোকে কিনা। বিষয়টা হচ্ছে যে টুকলির তো গরম জলের ব্যবস্থা আছে, তাহলে স্নান তো করতে হলে গরম জল মানে করেই করবে, গ্যাসের থেকে হোক বা ওই ইলেকট্রিক কেটেলের জল নিয়ে হোক, তো গরম জলেই স্নান করবে। কিন্তু মাথায় তো আমরা ছোটোবেলা থেকেই জানি যে মাথায় শ্যাম্পু ট্যাম্পু কিন্তু আমরা ঠান্ডা জল দিয়ে করি, মাথায় কখনো গরম জল দিতে নেই। হ্যাঁ, কারণ চুল উঠে যায়, আমি যতদূরটা জানি কেউ গরম জল দেয় না। হ্যাঁ, তাহলে টুকলি কেন কালার করতে পারলো না? নিজেই বলছে কবে থেকে কালার করতে হবে, কালার করতে হবে। আমি নিজেই বলছে যে আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমি খুব টিপটপ থাকতে পছন্দ করি, কেন তাহলে চুলে কালারটা করছে না? আর বামন তো চুল দাড়ি সব পেকে গেছে, বামন দাড়িটাও কাটার সময় পাস না, দাড়িটাও কি কাটার সময় পাস না? চুলটা নয় স্যালুনে গিয়ে কাটতে হবে, কিন্তু দাড়িটা তো নিজেই কাটা যায়, তাহলে সেটা কেন কাটিস না? আর চুলের কালারটা তুই ছেলে মানুষ, কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে কালারটা শুকোতে? আচ্ছা, তারপরে হচ্ছে একজনের বাড়িতে গেল, সেখানে গিয়ে কিছু <clears throat> মানে হাতে বানানো জিনিসপত্র আমাদের সাথে দেখালো, ঠিক আছে, তো ভালো কথা, কিন্তু সেই বাড়ির কোনো পার্সনকে আমরা দেখতে পাইনি। আচ্ছা, আমার যেটা ধারণা, টুকলি হচ্ছে ওই বাড়িতেই কাজ করে, কারণ ও দেখাতে পারছে না। আচ্ছা, অনেক দর্শকরা এই কমেন্টসটা করেছে যে আপনি মানে টুকলি ব্লগের শেষে এই কথাটাই বলছে যে আমি মানে সরকারি একটা প্রজেক্টে কাজ করি এবং সেটা ছুটির দিন হয় না। আমি জানি না এরকম কোন প্রজেক্ট আছে যেটা হচ্ছে ছুটির দিনে গ্রামে গ্রামে গিয়ে প্রজেক্ট হয়। আমি জানি যেটা দুয়ারে সরকার, সেটা একটা সরকারি প্রজেক্ট, ওটা কিন্তু ছুটির দিনে হয় না, সানডে করে হয় না। আচ্ছা, গ্যাসের অফিস সেটাও সানডেতে বন্ধ থাকে। তাহলে তোমাদের কি কোনো কিছু জানা আছে যে এমন কিছু কাজ যেটা হচ্ছে মানে গ্রামে গিয়ে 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 কাজটা হয়, সানডেতে করে হয়, গ্রামে গিয়ে গিয়ে? তো অনেকে বলেছে ঠিক আছে তুমি অফিস টফিস কিছু দেখাতে পারছো না, তাহলে তুমি যে গ্রামটায় যাও তাহলে সেই গ্রামটা ঘুরিয়ে আমাদের সাথে দেখাও, আমাদের সাথে শেয়ার করো। তো যাই হোক, আগামী দিনে হয়তো আমরা দেখতে পাবো সেটা, ঠিক আছে। টুকলি হচ্ছে সরকারি প্রজেক্টের উপরে কাজ করছে, যেখানটা হচ্ছে রোববারেও যেতে হচ্ছে, কিন্তু আসল বিষয়টা কিন্তু সেটা নয়। আসল বিষয়টা কি আমি তোমাদের বলছি, আসল বিষয়টা ওই যে ভদ্রলোকের বাড়িতে গেল, ওখানেই টুকলি কাজ করে, ওনাকে দেখাশোনা, এটাই হচ্ছে বিষয়। আর না হলে বামনের জন্য ওখানে কাজ ঠিক করতে গেছে। দুটোর মধ্যে একটা হবে, মিলিয়ে নিও কোনটা হবে। তবে টুকলির হওয়ার চান্সটাই কিন্তু খুব বেশি। হ্যাঁ, এইবার টুকলি হচ্ছে বামনকে বলেছে আমাকে নিতে আসবে, ঠিক আছে, ওই জায়গা থেকে। তখন আর কি, আর অনেকদিন কাজ করলে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়, সেক্ষেত্রে উনি মানে ভিডিওটা করার পারমিশন আর কি নিয়েছে টুকলি। এইটা হচ্ছে কথা। তারপরে চলে যাই বামনের ইটিং শো চ্যানেলে। হচ্ছে তোমরা লক্ষ্য করবে যে গতকাল যে ইটিং শোটা ইয়ে করেছে, দেখো আমার জন্যই কিন্তু ওদের মাথায় বুদ্ধি খুলছে, কিন্তু ওরা কখনোই এটা স্বীকার করে না। যেটা হচ্ছে আমি কিনা বলেছিলাম যে যে তুই যে আগের দিন খাওয়াটা যেদিন খাচ্ছিস সেদিনই ভিডিওটা আপলোড করছিস, পরের দিন ব্লগে দেখাচ্ছিস, তাতে মানুষের ইন্টারেস্টটা কমে যাচ্ছে। সেটা আমারটা ফলো করছে, আমার বিষয়টা দেখছো এখন কিন্তু মানে একদিন নাইটে খেয়ে, মানে কি বলবো ডিনার খেয়ে, তখন কিন্তু এখন কিন্তু অন্যভাবে আমাদের সাথে ব্লগটা প্রেজেন্ট করছে, ঠিক আছে। মানে ব্লগে যেটা দেখাচ্ছে পরের দিন ওই দিনই আর কি ইটিং শোটাতে দেখাচ্ছে, এটাই উচিত, এটাই হওয়া উচিত, কারণ পাবলিক সব কিছু জেনে গেলে ব্লগটা ইন্টারেস্টটা মরে যায়। আচ্ছা, তো আমি ওর ভালো উপদেশ দিই। এবং বামন বারবার করে কারোর ফোন আসছিল, ঠিক আছে, বারবার করে কারোর ফোন আসছিল, অথচ বামন ফোনটাকে ভাইব্রেট করে রেখেছে। সে পুরো ইটিং শোটা জুড়ে হ্যাঁ, পুরো ইটিং শোটা জুড়ে মানে কল এসেছে, অথচ বামন সেই কল ধরেনি দর্শক বন্ধুরা। তাহলে কত বড় অসভ্য, মানে কোনো কাজের জায়গা থেকে ফোন এসছে বা কারোর দরকারে মানুষের মানুষকে ফোন করে, তাহলে ফোন না ধরার কি কারণ? আজকে আমার হাজবেন্ড এমন একটা দপ্তরে কাজ করে যেখানটায় কিনা পায়খানা করতে করতে বলো, সে ফোন আসলে মানে কি বলবো কোনো মতে ছুটে আসে, স্নান করতে করতে বলো, মানে ওরা তো জরুরি ভিত্তিতেই কাজ করে, তোমরা জানো চব্বিশ ঘন্টায় কাজ থাকে, মানে কাজ থাকে মানে চব্বিশ ঘন্টায় অন ডিউটিতে থাকে, তো ওই ডিউটির ফাঁকে ফাঁকেই তো আসে। সিএল ইএল আর সিসিএল এই তিনটে ছুটি ছাড়া তো ওই মানে সবাই ম্যানেজে আসে আর কি, যেটাকে বলতে চাইছি। তো সেই সময় ম্যানেজারও আস আসলেও তোমার যে ফোন করে সবসময় ফোন অ্যাটেন্ড করে। এমনকি আমার হাজবেন্ড মানে যখন কোনো ছুটি নেয়, আমার তো বিরক্ত লেগে যায়, আমি বলি ফোনটা বন্ধ লাগো বন্ধ রাখো, মানে যে কোনো ছুটি নিলেও ফোন করে, তা মানে কেউ ফোন করলেও ধরে, ঠিক আছে, ফোন করে কি বলছে। তা আমি অনেক সময় বলি তুমি তো ছুটিতে আছো, সবাই তো জানে, তাহলে তখন বলছে দেখো কেউ আমাকে প্রয়োজনে ফোন করছে, ঠিক আছে, প্রয়োজন ছাড়া তো কেউ কাউকে ফোন করে না, তো সে প্রয়োজনে ফোন করছে, তো আমাকে ফোনটা ধরতে হবে। ধরো আমার কোনো দিন প্রয়োজন হলো কাউকে, সে ছুটিতে রয়েছে, সে যদি না ধরে তাহলে আমি আমার প্রয়োজনের কথাটা বলবো কি করে? সেও তো আমার সাথে এরকম ব্যবহারটা করতে পারে। তাহলে তাই আমি ভেবে দেখলাম হ্যাঁ। আর আমার হাজব্যান্ড সবসময় বলে কে কী করলো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি জরুরি পরিষেবায় কেউ ফোন করেছে আমি সেই ফোনটা ধরবো, এটাই হচ্ছে কথা। তো ঠিক আছে, এই বিষয়টা গেল। হ্যাঁ, তো বামুন আবার কি বলছে, গিলতে গিলতে মানে এত হারে বজ্জাত, গিলতে গিলতে বলছে যে যারা কন্ট্রোভার্সি করে তাদের সুখ নেই, এই নেই সেই নেই, তারপরে হচ্ছে তাদের দিকেও কোনোদিন ঘুরে আসতে পারে, কর্মফল ব্যাক পায়। দেখ দেখ তোদের নিয়ে যবে থেকে কন্টেন্ট করছি, বাবার নাম নিয়ে এই নিয়ে সেই নিয়ে প্রচুর পরিমাণে অভিশাপ দিলি। অভিশাপ দেওয়ার ফলে কি হলো, নিজের বাড়ি থেকে লাথি খেয়ে ভাড়া বাড়িতে উঠলি, ঠিক আছে। এইবার আবার অভিশাপ দিচ্ছিস। আমি কিন্তু অভিশাপ দিই না, আমি সবসময় চাই যে তোর ভালো হোক, কন্টেন্ট কন্টেন্টের জায়গায় তোরা ভালো থাকে সেটা আমি সবসময় চাই, ঠিক আছে। কিন্তু তুই কিন্তু বিনা কারণে আমাকে আনসান ছানমান বলে যাচ্ছিস, ঠিক আছে। এরপরে যদি ভাড়া বাড়ি থেকে তোকে যেতে হয়, কর্মফল প্রত্যেকটা মানুষ পায়, মানে ভগবান কর্মফল ফিরিয়ে দেয়। তাই এত আমাকে নিয়ে চিন্তা ভাবনা করার, আমার দর্শকদের নিয়ে বা আমাকে নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। যদি কর্মফল আমার থাকে তাহলে সেটা আমি পাবো, ঠিক আছে। আর তুই বলছিস না যে মানে কি বলবো, সমালোচনা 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 সব থাকবে, বুঝেছিস? এইটা কিন্তু কেউ বন্ধ করতে পারবে না। আর একটা কথা তুই জেনে রাখ যে <clears throat> আমি প্রত্যেকটা পরিবারের সমস্যা আছে, আমার পরিবারে কি নেই? আছে, কিন্তু আমি কিন্তু কখনো পরিবারকে এই সোশ্যাল মিডিয়ায় বেচছি না, ঠিক আছে? আর যদি ভবিষ্যতে ধর তুই বলছিস না কর্মফল ফিরে আসবে, যদি ভবিষ্যতে কেউ কিছু বলে যে তুমি এটা, হুম, আমার যদি সেটা মনে হয় যে আমি এই বিষয়টা দর্শকদের সামনে তুলে ধরবো, তাহলে আমি তুলে ধরবো। এমন কোনো আমার জীবনে মানে ভয় নেই বা এমন কোনো ব্যাপার নেই যে আমি সেই জিনিসটাকে তুলতে পারবো না, সমাজের সামনে তুলতে পারবো না। আর আমার একটু ঠোঁট কাটটা সবাই জানে, তো সো যে আমার সম্পর্কে বলতে আসবে তার সম্পর্কেও তো আমি কিছু না কিছু জানবো। তো আমি ঠিক আছে বলবো, আমারটাও বলবো তারটাও বলবো, ঠিক আছে? যখন বলবো তখন হচ্ছে তুই মজা নিবি। আর তুই কি বলছিলি, তোদের ওখানে এই সেই এসছিল, হ্যাঁ সেখানে পার্টিগত ঝান্ডা খুঁড়িয়ে রেখেছে, কাজ করতে দেবে না, মানে তোর বউকে আমি নাকি কাজ করতে দিচ্ছি না। তোরা তো দিব্যি ব্লগ শেয়ার করছিস, তাহলে আমি কি কাজ করতে দিলাম না? আর আমি কাজ না করতে দেওয়ার কে? হুম, ঝামেলাটা তো তোদের বাড়ি থেকেই শুরু হয়েছিল। পেরেছিলিস তাদের মুখটা বন্ধ করতে? পেরেছিলিস তোর ভাইয়ের বউ, তোর বাপ মায়ের মুখ বন্ধ করতে, আরও ক্রিয়েটারদের মুখ বন্ধ করতে? হ্যাঁ, তারা অফ হয়ে গেছে, তারা তোদের নিয়ে করেনি, কারণ তারা জানি না কেন করেনি, বাট সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তাই তুই ভাবছিস যে তুই আমাকে এইসব কথা বলবি, ডিমোটিভেট বা এই রকম বললেই আমি বন্ধ হয়ে যাবো, এই অফ হয়ে যাবো, এটাই কি তুই ভাবছিস বা এটাই চাইছিস? কেন তোর তো নিজেই বলছিস যে কে কি বলছে কোন চ্যানেল, আমার কোনো মাথা ব্যথা নেই, কোনো যায় আসে না, তাহলে রোজ কেন বলতে হচ্ছে? তুই বলছিস না তোর বউ অনেক স্ট্রাগল করেছে, বউ তা না, যাই হোক তুই বউ ভাবিস, ঠিক আছে, বউ কি কি তুই সেটা নিজে ভালো করে জানিস, সেটা বড় কথা না, সেটা তোর পরিবারের লোকই বলেছে যে তোর সে কে, যাই হোক সেটা বড় কথা না। সেটা হচ্ছে অনেক স্ট্রাগল করে এসছে, কেউ সরাতে পারেনি, তাহলে কেউ যখন সরাতে পারেনি তাহলে আমি সরাবো, সরাতে পারবো এটা ভাবছিস কেন? আর আমাকেই বা এত ভয় পাচ্ছিস কেন? যাই হোক, ভিডিওটা অনেক বড় হচ্ছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও এই বিষয়ে আলোচনা চলছে, চলবে।